আসসালামু আলাইকুম। এই যে জয়তুন গাছ, জয়তুন ধরছে, দেখছেন? এই যে জয়তুন গাছ, এই যে কোরআনে আছে জয়তুন তিন, এই দুইটা কোরআনে আছে, দেখছেন? এই যে জয়তুন গাছের জয়তুন নিচে পড়ে রয়েছে, অসংখ্য জয়তুন ধরছে, প্রচুর জয়তুন ধরছে। এই দেখছেন জয়তুন কিভাবে ধরছে, দেখছেন? দেখেন এই যে জয়তুন, এই যে জয়তুন, জয়তুনের তেল হয়, আচার হয়, জয়তুন অনেক কিছু বানায়, জয়তুন খায় সৌদিরা, আচার খায়। এই যে জয়তুন গাছ, এই যে জয়তুন, জয়তুন শুনছেন? এই যে গাছে জয়তুন ধরছে, দেখছেন কিভাবে জয়তুন বড়ের মতন। এটা তৈলও বানায়, জয়তুনের তৈল ভালো এবং জয়তুন গাছের আচারও ভালো। এই যে জয়তুন, এখানেও জয়তুন আছে। এই দেখেন অনেক ধরা ধরছে, এই যে অনেক জয়তুন, এখানে অনেক জয়তুন ধরছে, প্রচুর জয়তুন গাছ, জয়তুন আছে। এই গাছটা অনেক জয়তুন, এই যে অনেক জয়তুন ধরছে। আমরা যারা কাজ করি এই সৌদির এই জয়তুন, এই যে অনেক, এই যে অনেক জয়তুন প্রচুর ধরা ধরছে। জয়তুন ভালো, জয়তুন খাওয়া ভালো। এই যে জয়তুন গাছ, জয়তুনের বাগিচা। এখানে এই ঘরের সাইডে কয়েকটা গাছ লাগিয়েছে, জয়তুন ধরছে। জয়তুন গাছের জয়তুন প্রচুর হয় এখানে। জয়তুন খায় এরা, তেল বানায়, আচার বানায়। তারপরে এই একটা ফুল গাছে ফুল ধরছে, এদিকে একটা মাজরা আছে। এখানে এখানে ছোট ছোট জয়তুন গাছ মরিয়েছে, পানি দেওয়া দিছে। কয়েকটা খাজুর গাছ আছে, অনেক কিছু আছে এখানটা। তারপরে অনেক কিছু লাগায় এরা, পানি না দিলে কিচ্ছুই হয় না, পানি দিলে সব কিছু হয়। এখানে ঘাসের একটা মাজরা আছে, মাজরাটা অনেক সুন্দর। এখানে এই যে জয়তুন গাছ এখানেও আছে, একটা আঙ্গুর গাছ আছে। প্রচুর এদেশে জয়তুন আঙ্গুর গোপে গোপে হইয়া থাকে। আচ্ছা, এই বিল্ডিং আমরা কাজ করি।